আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। রাইট ফর্ম ভার্বের আরও একটা সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আজকের ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে রাইট ফর্ম ভার্বের জন্য দুইটা টেকনিক শেয়ার করব, যে দুইটা টেকনিকের মাধ্যমে আমরা প্রত্যেকটা রাইট ফর্ম ভার্ব সহজে এবং সুন্দরভাবে অ্যান্সার করতে পারবো। চলো সেই দুইটা টেকনিক দেখে নিই। দুইটা টেকনিক দেখার আগে একটা কথা বলে রাখি, রাইট ফর্ম ভার্ব যখন আমরা করতে যাব তখন আমরা প্যাসেজটা অথবা সেন্টেন্সটার দিকে খেয়াল করব যে এটা এক্স্যাক্টলি কোন টেন্সে আছে। অ্যাজ ইউজুয়াল প্রেজেন্ট টেন্সে থাকে অথবা পাস্ট টেন্সে থাকে। দেখে নিব যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে আমরা পাস্ট টেন্স নামক টেন্সটাকে আমরা ভুলে গিয়ে প্রত্যেকটা ভার্ব আমরা প্রেজেন্ট টেন্সে বসাবো। আর যদি পাস্ট টেন্সে পেয়ে যায় তাহলে প্রেজেন্ট টেন্সকে ভুলে গিয়ে আমরা প্রত্যেকটা ভার্ব পাস্ট টেন্সে বসাবো। সো প্রথম নাম্বার কাজ হবে আমাদের প্রত্যেকটা প্যাসেজ কোন টেন্সে আছে এটা এক্স্যাক্টলি ক্লিয়ার হয়ে নেওয়া। ওকে, সেকেন্ড আমরা প্রথম নাম্বার আমাদের টেকনিকটা আমরা দেখিয়ে দিই। প্রথম নাম্বার টেকনিক হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের প্যাসেজ যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা অ্যান্সার মাত্র দুইভাবে অ্যান্সার করব। হয় ভার্বের শেষে এস বাই এস দিয়ে অ্যান্সার করব অথবা ভার্ব যেটা থাকবে সেটাকেই বসিয়ে দেবো। কথা হচ্ছে এখন ভার্বের শেষে এস বাই এস কোথায় যোগ করব? যদি দেখো সাবজেক্টের স্থানে এই চারটা জিনিস থাকে, he, she, it, singular noun, সাবজেক্টের স্থানে যদি এই চারটা জিনিস থাকে তাহলে আমরা ভার্বের শেষে এস বাই এস যোগ করব। কারণ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়। তাহলে আমাদের সাবজেক্টের স্থানে চারটা জিনিস থাকলে আমাদের কি হবে, ভার্বও সিঙ্গুলার হয়ে যাবে। এই জন্য ভার্বের শেষে আমাদের কি করতে হবে, এস বাই এস যুক্ত করতে হবে। আর এই চারটা জিনিস যদি সাবজেক্টের স্থানে না থাকে তাহলে আমরা ভার্ব যেটাই থাকবে ওটাকেই বসিয়ে দেবো। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হয়ে দেখো। প্রথমে লেখা আছে Dhaka the dash world's densest and fastest growing city. তাহলে এখানে আমরা ঢাকা একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ঢাকা যেহেতু third person singular number, that means একটা সিঙ্গুলার নাউন, তাহলে আমরা মূল ভার্বের শেষে একটা এস বাই এস যুক্ত করবো। That means এখানে আমাদের কি হবে, ফেস থেকে আমাদের ফেসেস হয়ে যাবে। পরের এক্সাম্পলটা আমরা একটু খেয়াল করি। দেখো পরের এক্সাম্পল লেখা আছে it dash entertains us with politeness and discipline. তাহলে ইট এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই যে কেবল আমরা দেখিয়ে দিলাম ইট এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে একটা মূল ভার্বের শেষে এস বাই এস যুক্ত করবো। আবার এখানে দেখো লাইফ, লাইফ মানে জীবন, এটাও third person singular number, that means আমরা এখানে একটা এস বাই এস যুক্ত করবো। তাহলে আমরা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার পালে মূল ভার্বের শেষে এস বাই এস যুক্ত করবো, আর থার্ড পার্সন না পালে মূল ভার্ব যেটা আছে সেটাকেই বসিয়ে দেবো। এক্সাম্পলের মাধ্যমে আমি আরো একটু ক্লিয়ার করে দিই যে কিভাবে ওটা হবে। দেখো এখানে যদি আমি দেখাই যে দেখো এখানে there are many reasons for which many student of our country fail in English. তাহলে এখানে দেখো মেনি রিজন মানে অনেকগুলো কারণ আছে, দেয়ার আর মেনি রিজন অনেকগুলো কারণ আছে। কিসের কারণ? যে many student of our country, আমাদের দেশের বেশিরভাগ শিক্ষার্থীরা ইংলিশে ফেল করে, ইংলিশে ফেল করার অনেকগুলো কারণ আছে। তাহলে দেখো এখানে সাবজেক্টের এসে দেখো many students, that means subject plural. যদি সাবজেক্ট প্লুরাল হয়, সিঙ্গুলার না হয়ে, that means সিঙ্গুলারগুলো না হলে যে ভার্ব যেখানে যেটা থাকবে ওটাকে আমরা এখানে ফেইলের জায়গায় ফেইল বসিয়ে দেবো। এটা যদি সিঙ্গুলার হতো তাহলে আমরা এখানে একটা ফেইলের সাথে এস যোগ করতাম, যেহেতু এটা প্লুরাল তাহলে ভার্ব যেটা আছে ওটাকে আমরা বসিয়ে দেবো। পরে আরও একটা এক্সাম্পল দেখো, we dash lead, তাহলে উই একটা প্লুরাল, তাহলে লিডের জায়গায় লিড আমাদের এখানে বসে যাবে। A healthy and prosper life when we, এখানে উই আছে তাহলে উই হচ্ছে প্লুরাল, তাহলে ফলো জায়গায় আমাদের কি হবে, ফলোটা বসে যাবে। That means subject singular হলে ভার্বের শেষে এসবে যুক্ত করব, আর সাবজেক্ট প্লুরাল হলে এসবে যুক্ত না করে যে ভার্বটাই থাকবে সেটাকেই বসায় দেবো। সেকেন্ড আমরা কনসেপ্ট দেখবো, সেটা হচ্ছে পাস্ট ফর্মে। তাহলে আমাদের প্যাসেজ দুইভাবে থাকে, একটা প্রেজেন্ট অথবা একটা পাস্ট। তাহলে যদি প্যাসেজটা পাস্ট টেন্সে থাকে আমরা তখন কি করব, পাস্ট টেন্স থাকলে আমরা যে ভার্বটা থাকবে সেটার ভার্বের V2 form বসা দেবো, হয় ভার্বের শেষে ইডি যোগ করবো অথবা ওই ভার্বের পাস্ট ফর্ম যেটা আছে সেটাকেই বসিয়ে দেবো। এখন কথা হচ্ছে পাস্ট ফর্ম আমরা চিনবো কি করে, এটা দেখো আমি কয়েকটা ক্লু অ্যাড করে রাখছি এখানে। Yesterday, ago, once upon a time, a time, once, one day, before, last day, last week, last Friday, last summer, last vacation, এরকম একটা পিরিয়ডের কথা বলবে। Long day ago, long, long since ago, previous day, এই শব্দগুলো অথবা কোনো একটা পাস্ট টেন্সের হিস্টোরি কাহিনী যদি পেয়ে যায় তাহলে আমরা এটাকে বুঝবো এটা পাস্ট টেন্সের প্যাসেজ আছে, তখন আমরা ভার্বটাকে পাস্ট টেন্সে বসে দেবো। প্রেজেন্ট টেন্স নামক টেন্সটাকে আমরা ভুলে গিয়ে প্রত্যেকটা ভার্ব আমরা পাস্ট টেন্সে বসে দেবো। দুটো এক্সাম্পলের মাধ্যমে আমি কনসেপ্টটা ক্লিয়ার করে দিই। দেখো, In the last summer vacation, গত সামার ভ্যাকেশনে, তাহলে এখানে লাস্ট শব্দটা থাকার কারণে এটা কি হয়ে গেছে, পাস্ট টেন্স হয়ে গেছে। এই জন্য গেটের পাস্ট ফর্ম আমাদের কি করে দেবো, গট করে দেবো। অ্যাট ওয়ান্স, তাহলে এখানে ওয়ান্স শব্দটা আছে, that means এটা পাস্ট টেন্স, তাহলে সি এ আন্ডারস্ট্যান্ডের পাস্ট ফর্ম হচ্ছে কি আন্ডারস্টুড। That means present টেন্সে পেলে আমরা মূল ভার্ব শেষে এস বি যুক্ত করব অথবা ওই ভার্ব যেটা আছে সেটাই বসে দেবো। আর পাস্ট টেন্সে যদি পেয়ে যায় তাহলে আমরা মূল ভার্বটাকে পাস্ট টেন্সে বসায় দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। আশা করি আজকের পর থেকে রাইট ফর্ম ভার্বের ম্যাক্সিমাম কনসেপ্টটা তোমার ক্লিয়ার করতে পারছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।